আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি চরের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে চরটি ঘুরে দেখাবো আপনাদের, এই চরটির নাম জাফরগঞ্জ বলে আর কি, জাফরগঞ্জের চর বলে। এই চরটি যমুনা নদীর বুকে অবস্থিত। আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি স্কুল দেখা যাচ্ছে। এই যে এই স্কুল থেকে এই যে বড়ই গাছ দেখা যাচ্ছে, এই পারে আসতে 10 টাকা ভাড়া লাগে ট্রলারে, আসতে যাইতে আর কি 20 টাকা খেয়ে আবার ভাড়া লাগে। এই চরে কিন্তু আপনি একদম সস্তায় জমি পেয়ে যাবেন, একদম পানির দামে বলে যাকে। 1000 টাকা শতাংশ জমি আছে এই চরে। যারা এই চরে জমি কিনতে চান আর এই চরে যারা মানে আসতে চান আর কি, এসে দেখে যেতে চান, তারাও আসতে পারেন। আর যারা জমি কেনার উদ্দেশ্যে আসবেন তারাও আসতে পারেন। এই চরের লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের চর বলে এটাকে। এই চরে আপনি জমি কিনতেও পারবেন এবং কি ভাড়াও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সামনেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা এক সময় হাঁটা চলাচলের মানে রাস্তা ছিল, এখন এই যে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে বড়োর বাগান করেছে। এই জমি কিন্তু তারা ভাড়া নিয়ে বাগান করেছে। বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন সে সারি সারি অনেক বড়ই গাছ, ভিতরে এই বড়ই গাছগুলোর বাগান তারা জমি ভাড়া নিয়ে করেছে। এখানে আপনি এই যে বড়ই গাছ মানে বড়ই গাছে বড়ই ধরেছে, যার কারণে এখানে কিন্তু বেড়া দেওয়া হয়েছে। কারণ এখন যখন ছোট ছিল তখন এই ভিতর দিয়ে হাঁটা যেত, এখন আর হাঁটা যায় না। বড়ই গাছ বড় হয়ে গেছে এবং কি বড়ই ধরেছে, যার কারণে। বন্ধুরা, এই যে এই জমিগুলো কিন্তু 3000 4000 টাকা 33 ডিসিমিল এক বিঘা আর কি, বিঘা যারা ভাড়া নিয়ে এই বড়ই গাছের বাগান করেছে। এগুলোর কিন্তু বাসিন্দা অনেক দূরের, অনেক দূরে থেকে এসে এখানে বাগান করেছে। আবার এখানে পেয়ারার বাগানও আছে, আপনার বড়ইয়ের বাগান, পেয়ারার বাগান এবং কি টমেটো চাষ এবং বাড়ি ঘরও করা যায় সমস্ত এলাকায়। আমি ডিসক্রিপশনে এখানকার জমির মালিক যারা, তাদের নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব, তাদের সাথে কথা বলে যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। এখানে অনেকেই ভাবেন যে এগুলো হয়তো খাস জমি অথবা এগুলো সরকারি জমি। বন্ধুরা, অবশ্যই আপনি কেনার সময় তো অবশ্যই জেনে বুঝে কিনবেন, আপনি তো না জেনে আর খাস জমি কিনবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনি ভাড়াও নিতে পারবেন লং টাইমের জন্য, অনেক টাইমের জন্য ভাড়া নিয়ে আপনি বাড়ি করতে পারবেন। এই যে এখানে কিছু কিছু বাড়ি দেখা যায় যে দূরে, এই বাড়িগুলো কিন্তু তারা বেশিরভাগ জমি ভাড়া নিয়ে করা।
ওই দূরে দেখা যায় ভাড়া নিয়ে এই জমিগুলো তারা বাড়ি করেছে। দেখা গেছে প্রতি বছর বছর ভাড়া দেয় বা 10 বছরের ভাড়া একবারে দিয়েছে। হয়তো ওই সমস্ত বাড়ির মানে জমির কাগজপাতি নাই, যার কারণে তারা ভাড়া নিয়েছে। এই চরের মাটি ভালো হয়, টমেটো চাষও করা যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখান দিয়ে আমি কিছুদিন আগে আসছিলাম, এই যে এখান দিয়ে টমেটো চাষ করেছে, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে এই সমস্ত জায়গা দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই চরটি। যারা এই চরে আসবেন অবশ্যই আপনি ঢাকা থেকে, আমি লোকেশন বলে দিচ্ছি, ঢাকা থেকে বাসে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাট, আরিচা থেকে অটোতে বা রিক্সায় করে এই জাফরগঞ্জ আসবেন। আর জাফরগঞ্জ থেকে 10 টাকা খেয়ে আবার ভাড়া নেবে। এই দেখুন বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে টমেটো চাষ হয় চরে। এ চরে টমেটো চাষ হয় এবং কি বাঙ্গি অন্যান্য অনেক কিছু চাইলেই চাষ করা যায়। বন্ধুরা, আমরা এখন বর্তমানে জাফরগঞ্জের চরে আছি। আর কিছু দূরে গুলি হয়তো জোতকাশি চর বলে। আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই পাশ দিয়ে আমরা যারা খেতে এসেছি, এই ক্ষেতটা কিন্তু, এটা কিন্তু পেয়ারার বাগান দেখতে পাচ্ছেন। এখানে বেশিরভাগ মানুষ জমি না কিনে 3-4 বছরের জন্য এই যে জমিগুলো কিন্তু ভাড়া নেয়, 3000 টাকা 4000 টাকা বিঘা ভাড়া নিয়ে তারা এই যে পেয়ারার বাগানগুলো করে, অনেক লাভবান হয় তারা। 5 বছর পর আবার এই গাছগুলো কেটে আবার ভাড়া নতুন করে আবার মিটায়ে তারপরে আবার ই করবে। এগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই সন দিয়ে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পেয়ারা গাছের মাঝখান দিয়ে আবার উস্তা গাছও বুনে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, উস্তা গাছ বুনে দেওয়া হয়েছে এই যে মাঝখান দিয়ে। আর এই যে এখানে চরের মানে পানি দেওয়ার জন্য কিছু কিছু জায়গায় ডিপ কল সেট করা হয়েছে, মেশিন বলে আর কি, মেশিন লাগানো হয়েছে পানি ওঠানোর জন্য। এগুলো দিয়ে তারা এই চরের মাটিতে পানি দেয়, যখন বিকেলবেলা এই পানিটা বেশি দেয়। বন্ধুরা, যারা একদম অল্প টাকায় জমি কিনে বা ভাড়া নিয়ে বাড়ি, খামার বা বাগান করতে যাচ্ছেন বা চাষাবাদ করতে যাচ্ছেন, তারা এই চরটিতে আসতে পারেন। এই চরটির লোকেশন আমি আবার বলে দিচ্ছি। এই চরটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের এই জাফরগঞ্জের চর বলে এটিকে। এই চর কিন্তু এখন বর্তমানে সব কিছুই চাষ হয় এই চরে। এই দেখতে পাচ্ছেন এখানে মাসকালাই চাষ হচ্ছে। যারা অল্প দামে বাড়ি করতে চান এখানে জমি কিনে বা ভাড়া নিয়েও বাড়ি করতে পারবেন। আর আমি ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দেব, অবশ্যই তাদের নাম্বারে কথা বলে ভালোভাবে দেখে শুনে তারপরে এই চরে আসবেন। আর এই চরে কোনো ধান্দাবাজি, বাটপারি এই ধরনের কোনো কিছু নাই এই চরে। এই চরে মানুষ একদম অসহায় গরিব, তারা দিন আনে দিন খায়, তাদের মনটা অনেক ভালো। এখানে কোনো রাজনীতি ফাজনীতি এই সমস্ত কোনো কিছু নাই। আর এই চরে কিন্তু বড় বন্যা হলে পানি ওঠে। তাছাড়া এই যে গেছে বন্যায় কিছু কিছু জায়গায় হালকা পানি উঠছিল, আবার নেমে গেছে। এই চরের এক সাইড এবার ভেঙেছে, মানে এবার অনেকদিন ধরে চর এটা জাগ্রত হয়েছে, কিন্তু চরটি ভাঙে না বেশি, কিন্তু এবার একটু ভাঙছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ঢেঁড়স গাছ বুনে দেওয়া হয়েছে। প্রায় জিনিসই এই চরে হয়। বন্ধুরা, ডিসক্রিপশনে দেয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন যারা অল্প টাকায় জমি কেনার কথা চিন্তা করছেন বা ভাড়া নিয়ে বাড়ি করার কথা চিন্তা করছেন, তারা এই চরটিতে আসতে পারেন। বন্ধুরা, আমরা সামনে অগ্রসর হই এই চরটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকে। আশা করি সাথেই থাকবেন। বন্ধুরা, আমি কিছুদিন আগে এখানে আসছিলাম। এই দেখতে পাচ্ছেন, এই যে কিছুদিন আগে এই গাছগুলো বুনে দেওয়া হয়েছে টমেটো। আল্লাহ দিলে দেখেন কত টমেটো হয়েছে। এই যে এই চরে প্রচুর পরিমাণে টমেটো চাষ হয়। দেখতে পাচ্ছেন প্রায়টা গাছ টমেটো ধরেছে। কিছুদিন পরে কিন্তু এগুলো একদম গাছ মানে উঁচু করা যাবে না, এত টমেটো হবে। বস্তা বস্তা টমেটো এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় মানে রপ্তানি হবে আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছগুলো আসলে অনেক কষ্ট করা লাগে চরে। এই টমেটো চাষ করতে হলে প্রতিদিন পানি দেয়া লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রায়টা গাছে টমেটো এসেছে। বন্ধুরা, যারা অল্প টাকায় চরে মানে জমি কিনে বসবাস করার কথা চিন্তা করছেন, তারা এই চরটিতে অবশ্যই আসবেন। আর বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে। এই চরেরই বাসিন্দা তারা, তাদের নাম্বারে অবশ্যই ফোন করে এই চরে আসবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।